ভূপৃষ্ঠে চার ভাগের তিন ভাগ বা শতকরা পঁচাত্তর ভাগই হলো জল। এর মধ্যে স্বাদু পানি বা সুপেয় পানির উৎসগুলি হলো প্রাকৃতিকভাবে সৃষ্ট জলপ্রপাত, হ্রদ, নদী, খালবিল, তুষারপাত ও জমে থাকা বরফ। পৃথিবীতে প্রাপ্ত জলের মধ্যে মাত্র তিন ভাগ জল এই সমস্ত উৎসগুলি থেকে পাওয়া যায়, আর বাকি সাতানব্বই ভাগ লবণাক্ত পানি হিসেবে বিভিন্ন সাগর ও মহাসাগরে সঞ্চিত আছে। এই সমস্ত মহাসাগরগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য মহাসাগরগুলি হল প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর। আমরা সবাই জানি যে বায়ুমণ্ডল এবং মহাসাগর নিবিড়ভাবে সম্পর্কিত। তারা প্রাথমিকভাবে তাপ ও আর্দ্রতা স্থানান্তরের মাধ্যমে একে অপরকে প্রভাবিত করে। এই সমস্ত বিস্তীর্ণ জলরাশি থেকে সৃষ্ট মৌসুমি বায়ু প্রাচীনকাল থেকে মানব সভ্যতার সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর বৃহত্তম মহাসাগর। এই মহাসাগরের আয়তন পৃথিবীর সমগ্র স্থলভাগের আয়তনের চেয়েও বেশি। অন্বেষণের আজকের এই পর্বে আমরা বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও সামরিক শক্তির এক গুরুত্বপূর্ণ স্থান প্রশান্ত মহাসাগরের সম্বন্ধে জানব। তো প্রিয় দর্শক, আর দেরি না করে আজকের এই পর্বটা শুরু করা যাক। প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় সতেরো কোটি বর্গ কিলোমিটার বা সাড়ে ছয় কোটি বর্গ মাইল। পৃথিবীর মোট স্থলভাগের আয়তন প্রায় পনেরো কোটি বর্গ কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর সমগ্র স্থলভাগকে প্রশান্ত মহাসাগরে অনায়াসে ডুবিয়ে দেওয়া যায়। তাছাড়া পৃথিবীর মোট জলভাগের ছেচল্লিশ শতাংশ প্রশান্ত মহাসাগরের অন্তর্গত। পূর্বে আমেরিকা ও পশ্চিমে এশিয়া মহাদেশের মধ্যবর্তী পুরোটাই এই মহাসাগরের অংশ। পাঁচ ডিগ্রি অক্ষাংশ বরাবর এই মহাসাগরের বিস্তৃতি সবথেকে বেশি। ইন্দোনেশিয়া থেকে শুরু করে কলম্বিয়ার উপকূল পর্যন্ত এই এলাকার দৈর্ঘ্য প্রায় কুড়ি হাজার কিলোমিটার। এক কথায় বলতে গেলে এই মহাসাগর এতটাই বড় যে এর মধ্যে পাঁচটি চাঁদকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে। প্রশান্ত মহাসাগর উত্তরে উত্তর মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত। এ মহাসাগরে সব মিলিয়ে থাকা জলের পরিমাণ প্রায় সাড়ে একাত্তর কোটি ঘন কিলোমিটার বা সতেরো কোটি ঘন মাইল। এ মহাসাগরে জলের তাপমাত্রা মেরুর কাছে মাইনাস এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় এলাকায় সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তাপমাত্রার মতো এ সাগরে জলের গুণাগুণ বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হয়ে থাকে। প্রশান্ত মহাসাগরে দক্ষিণ পূর্ব অঞ্চলে লবণাক্তের পরিমাণ সবথেকে বেশি, যার পরিমাণ প্রতি এক হাজার অণুতে সাঁইত্রিশ গ্রাম, এবং সবথেকে কম লবণাক্তযুক্ত অঞ্চল হলো এর উত্তরাঞ্চল। এখানে প্রতি কেজিতে বত্রিশ গ্রাম লবণ থাকে এবং নিরক্ষীয় অঞ্চলে প্রতি এক হাজার অণুতে চৌত্রিশ গ্রাম লবণ থাকে।
প্রাক ঐতিহাসিক যুগ থেকে মানুষ প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে এসেছে। ধারণা করা হয় যে কমপক্ষে পাঁচ হাজার বছর আগে প্রশান্ত মহাসাগরের কিছু অংশ পেরিয়ে ইন্দোনেশিয়া থেকে অস্ট্রেলিয়ায় পদার্পণ করেছিল মানুষ। খ্রিস্টপূর্ব তিন হাজার সাল নাগাদ তাইওয়ানের অধিবাসীরা এই মহাসাগর পাড়ি দিয়ে ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং মাদাগাস্কারের অধিবাসীদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার নজির রয়েছে। ধীরে ধীরে এই সামুদ্রিক পথ আফ্রিকার মোজাম্বিক থেকে জাপান পর্যন্ত বিস্তৃতি লাভ করে। প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশেন নাম রেখেছিলেন পর্তুগিজ নাবিক ফার্ডিনান্ড ম্যাগেলান। পনেরোশো একুশ খ্রিস্টাব্দে নৌকাযোগে সমুদ্রের বহু প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করে এই মহাসাগরে এসে সামান্য প্রশান্তি পান তিনি। তাই তিনি এই জলভাগের নাম রাখেন মার প্যাসিফিকো। পর্তুগিজ এবং স্প্যানিশ উভয় ভাষাতে যার অর্থ শান্তির সাগর, যা পরে প্রশান্ত মহাসাগর নামে পরিচিতি লাভ করে। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় চার হাজার কিলোমিটার। তবে পৃথিবীর গভীরতম বিন্দুর পাঁচটি বিন্দুই প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এই তালিকায় প্রথমে রয়েছে পৃথিবীর গভীরতম বিন্দু, যা মারিয়ানা ট্রেঞ্চে অবস্থিত। চ্যালেঞ্জার ডিপ নামক এই বিন্দুটির গভীরতা এগারো হাজার মিটারেরও বেশি, অর্থাৎ আট হাজার আটশো আটচল্লিশ মিটারের আস্ত একটি হিমালয় পর্বতমালা এই ট্রেঞ্চে ঢুকে যাবে নির্দ্বিধায়। তারপরেও দুই দশমিক এক নয় কিলোমিটার অথৈ জল খেলা করবে হিমালয়ের মাথার উপর। এই তালিকায় বাকি ট্রেঞ্চগুলি হলো যথাক্রমে Tonga Trench, Kuril Kamchatka Trench, Philippine Trench এবং কারমাডি ট্রেঞ্চ। এইসবের গভীরতা দশ কিলোমিটারেরও বেশি। অন্যদিকে এত বড় মহাসাগরকে ঘিরে রয়েছে প্রায় অর্ধশত স্বাধীন দেশ, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি দেশ হলো Argentina, Australia, Canada, Mexico, Japan, Thailand, Colombia, Russia, New Zealand, Indonesia, উত্তর কোরিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম, চীন, পানামা ও যুক্তরাষ্ট্র। এছাড়াও এই মহাসাগরকে ঘিরে রয়েছে প্রায় পঁচিশ হাজার দ্বীপপুঞ্জ। পৃথিবীর আর কোনো জলাশয়ে এত বেশি সংখ্যক দ্বীপের অবস্থান নেই। এই দ্বীপগুলির মধ্যে আয়তনের বিচারে মেলানেশিয়া অঞ্চলে অবস্থিত নিউগিনি দ্বীপটি গ্রিনল্যান্ডের পরে বৃহত্তম দ্বীপ হিসাবে স্বীকৃতি পেয়েছে। এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত দ্বীপগুলির মধ্যে বৃহত্তম। সুবিশাল প্রশান্ত মহাসাগরকে গবেষণা ও প্রশাসনিক কাজের জন্য কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। ইন্টারন্যাশনাল ট্রেড লাইন বা আঞ্চলিক রেখা দ্বারা একে দুই ভাগে ভাগ করা সম্ভব। তাছাড়া বিষুব রেখা দ্বারা এটি দুই ভাগে ভাগ করা হয়। এছাড়া এই মহাসাগরে অবস্থিত পঁচিশ হাজার দ্বীপ ও তাদের অধিবাসীকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এগুলি হলো মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া।
মূলত নিরক্ষরেখার উত্তর দিকে এবং আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিম দিকে অবস্থিত দ্বীপগুলি হল মাইক্রোনেশিয়া। উত্তর পশ্চিম দিকে মারিয়ানা দ্বীপপুঞ্জ, মধ্যভাগে ক্যারোলিন দ্বীপপুঞ্জ, পূর্ব দিকে মার্শাল দ্বীপপুঞ্জ এবং দক্ষিণ পূর্ব দিকে কিরিবাতি রাষ্ট্রের অনেকগুলো দ্বীপ মিলে গঠিত হয়েছে এই মাইক্রোনেশিয়া। বিষুবরেখার দক্ষিণে ও আন্তর্জাতিক তারিখ রেখার পশ্চিমের অঞ্চলটিকে মেলানেশিয়া নাম দেওয়া হয়েছে। এই অঞ্চলে অবস্থিত দ্বীপটি হল নিউগিনি। এছাড়া রয়েছে সলোমন দ্বীপপুঞ্জ, ফিজি এবং নিউ ক্যালেডোনিয়া। এই তিনটি অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় হল পলিনেশিয়া। এটি উত্তরে হাওয়াই থেকে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। নাম প্রশান্ত মহাসাগর হলেও ভূমিকম্প, সক্রিয় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, সামুদ্রিক ঝড় ও সুনামির মতো প্রাকৃতিক বিপর্যয়ের জন্ম দিতে এ সমুদ্রে জুড়ি মেলা ভার। বিশ্বের সবচেয়ে দুটি সক্রিয় ট্রপিক্যাল সাইক্লোন বেসিনের অবস্থান এই প্রশান্ত মহাসাগর। পূর্ব প্রশান্ত মহাসাগরে অবস্থিত বেসিনে উৎপন্ন ঝড়গুলো হ্যারিকেন নামে পরিচিত। এগুলি সাধারণত মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের পশ্চিম ও দক্ষিণ পশ্চিম উপকূলে আঘাত হানে। অন্যদিকে উত্তর পশ্চিম বেসিনে উৎপন্ন ঝড়গুলো টাইফুন নামে পরিচিত, যা সাধারণত জাপান ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে আঘাত হানে। এই প্রশান্ত মহাসাগর জুড়ে বিস্তৃত রয়েছে চল্লিশ হাজার কিলোমিটার লম্বা একটি আগ্নেয়গিরির বেল্ট। রিং অফ ফায়ার নামে কুখ্যাত এই রিংয়ের মধ্যে রয়েছে পৃথিবীর সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরির অবস্থান, যার আনুমানিক সংখ্যা প্রায় চারশো বাহান্নটি। এই অঞ্চলটি পৃথিবীর ভূত্বকের মধ্যে টেকটনিক প্লেটের চলাচলের কারণে গঠিত হওয়ায় এখানে পৃথিবীর শতকরা নব্বই ভাগ ভূমিকম্পের জন্য দায়ী। এই টেকটনিক প্লেটের গতিশীলতার জন্য প্রশান্ত মহাসাগরের তিন প্রান্ত গড়ে প্রতি বছর দুই দশমিক পাঁচ সেন্টিমিটার বা এক ইঞ্চি করে সংকুচিত হচ্ছে, অর্থাৎ প্রতি দু বছরে প্রশান্ত মহাসাগর এক বর্গ কিলোমিটার ছোট হয়ে আসছে। এর বিপরীত দিকে অবশ্য আটলান্টিক মহাসাগরের আয়তন একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে। বিশ্বের বৃহত্তম মহাসাগরে জীববৈচিত্র্যের পরিমাণ বিশ্বের সর্বত্র, অর্থাৎ বিশ্বের সর্বাধিক পরিমাণে সামুদ্রিক জীব বাস করে এখানে। এর মধ্যে রয়েছে বাহারি রঙের স্কুইড ও অক্টোপাস। এর মধ্যে গভীর সমুদ্রে বসবাসকারী জায়ান্ট স্কুইডের কথা আমরা সবাই জানি। এছাড়াও রয়েছে নানা প্রজাতির তিমি, হাঙর, ডলফিন, টুনা, সার্ডিন ও এবং অসংখ্য প্রজাতির জীব। এটা শুনলে আপনি অবাক হবেন যে সারা বিশ্বে যত সংখ্যক সামুদ্রিক মাছ শিকার করা হয়ে থাকে তার শতকরা সত্তর ভাগই প্রশান্ত মহাসাগর থেকে সংগ্রহ করা হয়। সাধারণ জীববৈচিত্র্যের পাশাপাশি প্রবালদের তৈরি কোরাল রিফের জন্য বিখ্যাত এই মহাসাগর। বিশ্বের সর্বোচ্চ সংখ্যক কোরাল রিফের অবস্থান এই প্রশান্ত মহাসাগর। বিজ্ঞানীরা এই কোরাল রিফগুলোকে সামুদ্রিক জীববৈচিত্র্যের সমৃদ্ধতম ভাণ্ডার হিসেবে আখ্যা দিয়েছে। এই প্রবাল প্রাচীরের মধ্যে সর্বাধিক নাটকীয় হল অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব দিক বরাবর অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফের প্রবাল প্রাচীরের সারি।
এ মহাসাগরের এক অপার প্রাকৃতিক বিস্ময় হল অনেক জায়গায় একই সাথে দুই রঙের জলের উপস্থিতি, যেন কেউ ডাক কেটে একই সাগরের দুই পাশে দুই রঙের অংশ আলাদা করে দিয়েছে। এর একদিকে হালকা আকাশি রঙের জল আর অন্যদিকের জল গাঢ় নীল। আবার জাপানি উপকূলের কাছে অবস্থিত এই মহাসাগরের একটি অংশের নাম ড্রাগন ট্রায়াঙ্গেল। এখানে বহু জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার ঘটনা ঘটলেও আজ পর্যন্ত তাদের কোনো হদিশ পাওয়া যায়নি। অবাক করার ব্যাপার হলো এর রহস্য আজ পর্যন্ত অজানা। বিশ্ব বাণিজ্যের প্রায় পঁচানব্বই শতাংশ সমুদ্রপথে সম্পাদিত হয়। সমুদ্রপথে আন্তর্জাতিক পণ্য পরিবহনের ক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের ভূমিকা অপরিসীম। উত্তর আমেরিকার পশ্চিম উপকূল ও পানামা থেকে এশিয়ার পূর্ব উপকূল ও ওশেনিয়া অঞ্চলে এই মহাসাগরের সুবিস্তৃত সমুদ্রপথ রয়েছে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে এই সমুদ্রপথ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই সমুদ্রপথ দিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্য সম্পূর্ণ হয়। জাপান, দক্ষিণ কোরিয়া এবং চীন প্রশান্ত মহাসাগর ব্যবহার করেই মধ্যপ্রাচ্য থেকে বিপুল পরিমাণে তেল আমদানি করে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের তীরে গড়ে উঠেছে বহু বন্দর ও পোতাশ্রয়। Singapore, Hong Kong, Panama, Sydney, San Francisco, Los Angeles প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত সর্ববৃহৎ বন্দরগুলির মধ্যে অন্যতম। অর্থনৈতিক ও কূটনৈতিক চর্চা শুরু হবার কারণে বিশ্বের প্রায় সব পরাশক্তি সমুদ্র নিরাপত্তার ক্ষেত্রে শক্তিশালী অবস্থান গ্রহণ করেছে। আর এক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের অবস্থান শীর্ষে। প্রশান্ত মহাসাগরের একদিকে যেমন আমেরিকার অবস্থান, তেমনি অন্যদিকে রয়েছে চীন, জাপান ও উত্তর কোরিয়ার মতো দেশগুলো। কৌশলগত কারণেই প্রশান্ত মহাসাগরকে ঘিরে অত্যন্ত কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রশান্ত মহাসাগরের গুয়াম দ্বীপপুঞ্জে মার্কিন যুক্তরাষ্ট্র বড় ধরনের সামরিক ঘাঁটি তৈরি করেছে, যেখানে প্রায় চোদ্দ হাজার গণবিধ্বংসী অস্ত্র মজুদ রয়েছে। এছাড়া হাওয়াই দ্বীপপুঞ্জে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে প্রস্তুত রয়েছে অত্যাধুনিক সক্রিয় মিসাইল ব্যবস্থা। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ চীন সাগরকে ঘিরে বিশ্ব পরাশক্তিদের মাঝে বেশ উত্তেজনা তৈরি হয়েছে। আমেরিকার সাথে পাল্লা দিয়ে চীনও এই অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠার জন্য মরিয়া হয়ে উঠেছে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী জলবায়ু পরিবর্তনের ফলে এই জলরাশির তিনটি পরিবর্তন হচ্ছে। প্রথমত, জলবায়ু পরিবর্তনের মূল কারণগুলির মধ্যে অন্যতম একটি হল পৃথিবীর বায়ুমণ্ডলের গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বেড়ে যাওয়া। মিথেন, কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইডের মতো গ্যাসগুলো সমুদ্র জলে দ্রবীভূত হয়ে কার্বনিক অ্যাসিডে পরিণত হচ্ছে, যার ফলে সমুদ্র জলের পিএইচের পরিমাণ আশঙ্কাজনকভাবে কমে যায়। এর ফলে শামুক, ঝিনুক, শেলফিশের মতো প্রজাতির প্রাণীগুলির দেহের বহিরাবরণ নিম্ন পিএইচ সম্পন্ন জলে দ্রবীভূত হয়। এর ফলে প্রাণীগুলির ব্যাপক পরিমাণে মৃত্যু ঘটে। সম্প্রতি অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফ সাদা হয়ে যাওয়ার নেপথ্য কারণ এটিই ছিল।
দ্বিতীয় কারণটি হলো বৈশ্বিক উষ্ণায়নের ফলে সমুদ্র জলের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে কিছু সামুদ্রিক জীবের পক্ষে বংশবিস্তার করা সম্ভব হচ্ছে না, যার ফলে ওই প্রজাতিটি বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর তৃতীয় কারণটি হলো উষ্ণতা বৃদ্ধির ফলে দুই মেরু বরফ গলে যাওয়ার কারণে প্রশান্ত মহাসাগরের জলপৃষ্ঠের উচ্চতা ক্রমেই বেড়ে চলেছে। এর ফলে উপকূলবর্তী জীব সম্প্রদায় ও বসবাসকারী প্রাণীকুল হুমকির মুখে পড়ছে। এছাড়া প্রশান্ত মহাসাগরে দূষণের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক অনুসন্ধানে দেখা গিয়েছে যে প্রশান্ত মহাসাগরে এগারো হাজার কোটিরও বেশি প্লাস্টিক রয়েছে। দু হাজার পঁচিশ সাল নাগাদ এই সংখ্যা পনেরোশো কোটি ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করা হয়েছে। এসব প্লাস্টিক বর্জ্যে তিন ভাগের এক ভাগ ভূমি থেকে সরাসরি সমুদ্রে নিক্ষেপ করা হয়েছে। এছাড়াও পারমাণবিক পরীক্ষার তেজস্ক্রিয় বর্জ্য দায়সারভাবে ফেলে রাখা হয়েছে। বিশ্ব বাণিজ্য ও নিরাপত্তা কৌশল সুদৃঢ় করতে গিয়ে মহাসাগরের পরিবেশ ও জীববৈচিত্র্য প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই মহাসাগরকে ঘিরে রহস্যের শেষ নেই মানবজাতির কাছে। যত রহস্যই আবিষ্কার হোক না কেন, তাও এর আরও অনেক রহস্য থেকে যায় অজানা। প্রকৃতি প্রেমীদের জন্য এই মহাসাগরের জল অজানাকে জানার এক বিপুল ভাণ্ডার। ভিডিওটি কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।